এবারে হাটের মধ্যে একেবারে সর্বোচ্চ কোয়ালিটি একটা ছাগল আমাদের রুবেল ভাইয়ের কাছে। রুবেল ভাইয়ের কাছে বেশ কিছু ছাগল আছে। ভাই এটা কি এটা কি কি বাচ্চা?
তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই, পাঁঠার বাচ্চা,
এটা পাঁঠার বাচ্চা। পাঁঠার বাচ্চা। বয়স কি হয়েছে?
বয়স মোটামুটি চার মাস ভাই।
চার মাস। দাম কেমন যাচ্ছেন?
দাম বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, আরো দু একটা দেখি।
সর্বোচ্চ হাই কোয়ালিটি ছাগল, কোনো কোয়ালিটি নেই আজকের হাটেও বা বাস্তবেও তাই।
আবার এই দেখেন একটা, এই যে এটাও কি?
আরেকটা,
এটাও এটা পাঁঠা, ওটাও পাঁঠা ছিল।
এটাও পাঠা, এটাও পাঠা, একবারেরই ছাগল,
খামার করার জন্য এই এই পাঁঠাগুলো নিতে পারেন। ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে?
সর্বোচ্চ হাই কোয়ালিটি। এটারও বয়স সেম চার মাসই।
চার মাসই।
জি ভাই,
আচ্ছা, ওই ছাগলগুলো দেখি।
হান্ড্রেড পাকিস্তানি বিটল,
এই যে দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন আজকে রুবেল ভাইয়ের কাছে। ভাই এই ছাগলটা কি খাসি?
এটাও খাসির বাচ্চা, বিটল একবারে হান্ড্রেড ডাব্বা কালার মার্বেল চোখ ভাই।
এটা ভাই বয়স কি হয়েছে এটা?
বয়স মোটামুটি এটা তো চার মাস।
পৌনে চার মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম সাড়ে আঠাশ ভাই।
সাড়ে আঠাশ। ওই বাচ্চাটাও দেখি।
পাকিস্তানি গোলাপি একটা দেখেন হান্ড্রেড,
এই দেখেন আজকে যে সাইডটা,
সর্বোচ্চ হাই কোয়ালিটি আজকে নাটোরের ঐতিহ্যবাহী তেবারের হাটে ভাই।
এই যে দেখেন না, আজকে হাটে রুবেল ভাই যে সাইড, রুবেল ভাইয়ের হাতে যে সাইডে ছাগল আছে মাশাল্লাহ।
এরকম কোনো ছাগল উঠেনি আজকে।